আমার নাম মেহনাজ সৈয়দ, আমি একজন স্টুডেন্ট। আমার প্রশ্ন হলো, কে আল্লাহকে সৃষ্টি করেছে?
বোন, আপনি প্রশ্ন করলেন কে আল্লাহকে সৃষ্টি করেছে। এই প্রশ্নটা সাধারণত করে থাকে একজন নাস্তিক, যে ঈশ্বর মানে না। একটা ঘটনার কথা মনে পড়ে গেল। একবার আমার এক বন্ধু, আমার খুবই ঘনিষ্ঠ এক বন্ধু, সে একটা আলোচনায় যোগ দিয়েছিল বোম্বের একটা নাস্তিক দলের সাথে, যারা ঈশ্বর মানে না। আর সে তাদের বোঝাতে চাচ্ছিল যে ঈশ্বর বলে একজন অবশ্যই আছেন। আর বলা শুরু করলো, এটা একটা কোট, এটা কে বানিয়েছে, এটা কোত্থেকে এসেছে? তারা বললো এটা দর্জি বানিয়েছে। ভালো, এটা একজন বানিয়েছে। এটা একটা বই, এটা কোত্থেকে এসেছে? এই বইটা কোত্থেকে এসেছে? এই কলমটা কোত্থেকে এসেছে? এভাবে আমার বন্ধু এটা প্রমাণ করলো সবকিছুর সৃষ্টিকর্তা আছে। গাড়ি বানানো হয়েছে ফ্যাক্টরিতে, ফ্যাক্টরি কে বানিয়েছে? হয়তো কোন ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারকে কে বানিয়েছে? এভাবে সে বোঝালো সবকিছুর সৃষ্টিকর্তা আছে। তারপর সে প্রশ্ন করলো সূর্য কে বানিয়েছে, চাঁদ কে বানিয়েছে? এভাবে প্রশ্ন করতে করতে সে বলল, আপনারা কি মানেন সবকিছুর স্রষ্টা আছে? সেই নাস্তিকের দল তখন তাকে বলল, আমরা এটা মানব যে সবকিছুরই একজন স্রষ্টা আছে, তবে একটা শর্ত যে আপনি আপনার মত বদলাতে পারবেন না, আপনি আপনার বক্তব্যটা বদলাতে পারবেন না, আপনার কথাটা আমরা মেনে নেব, কিন্তু আপনি আপনার কথাটা বদলাতে পারবেন না যে সবকিছুরই স্রষ্টা আছে। আমার বন্ধু খুশি হলো, খুব খুশি হলো। সে ভাবলো আমি সফল হয়েছি, আমি এই নাস্তিকদের খুব ভালোভাবে বোঝাতে পেরেছি। তারপর সে আবার প্রশ্ন করলো, কে সূর্য সৃষ্টি করেছে, কে চাঁদ সৃষ্টি করেছে? সবকিছুর একটা স্রষ্টা আছে। আপনাকে এখন জানতে হবে চূড়ান্ত সৃষ্টিকর্তা কে। আমাকে আমার মা জন্ম দিয়েছেন, তাকে তার মা জন্ম দিয়েছেন, এভাবে প্রথমে কে সৃষ্টি করেছেন? তখন সে বলল, প্রথমে যেসব সৃষ্টি করেছিল সেই মহান ঈশ্বর। আর ভাবল যে সে এদেরকে বোঝাতে পেরেছে। নাস্তিকরা তখন বলল, আমরা ঈশ্বরকে মেনে নিলাম, এখন আমাদের এই প্রশ্নের উত্তর দেন, কে ঈশ্বরকে বানিয়েছে? আমার বন্ধু তখন বড় একটা ধাক্কা খেল, সে উত্তর দিতে পারল না, একেবারে চুপ হয়ে গেল। সে সারা রাত ঘুমাতে পারেনি। পরের দিন সে আমার কাছে আসলো, তারপর আমাকে সেই ঘটনাটা পুরোপুরি খুলে বলল। আমি তখন বুঝলাম আমার বন্ধু সেখানে যে পদ্ধতিতে এগিয়েছে, অনেক বিশেষজ্ঞই সেভাবে ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ করেন।
বিশেষজ্ঞরা এই যে পদ্ধতিতে বিভিন্ন প্রকার যুক্তি দিয়ে থাকেন, সেটার নাম সেলফ অ্যানালাইসিস। Self analysis. যদি আমার লেকচারটা খেয়াল করেন, আমি আমার লেকচারে এই কথা কখনোই বলিনি যে সবকিছু স্রষ্টা আছে, কথা কখনোই বলিনি। যদি আমি এই কথা বলতাম তাহলে ট্র্যাপে পড়তাম। সত্যি বলতে এমন ক্ষেত্রে নাস্তিকদের প্রশ্ন করব, সেই নাস্তিকই আমাকে তখন উত্তর দেবে। যে প্রথম কার্যপ্রণালী জানবে সে হচ্ছে স্রষ্টা, উৎপাদনকারী। আমি এই কথাটা বলিনি, সেই বলেছে। যদি অন্য কেউ আমাকে প্রশ্নটা করত, ভাই জাকির, কে প্রথমে কোনো অজানা বস্তুর কার্যপ্রণালী সম্পর্কে বলতে পারবে? আমি তাকে বলবো যে সবকিছুরই যার একটা শুরু আছে, সৃষ্টি হয়েছে এমন সবকিছু প্রথমে যে এই বস্তুর কার্যপ্রণালী সম্পর্কে বলতে পারবে সে হচ্ছে স্রষ্টা। আমি আমার যুক্তি ব্যবহার করছি, আমি আবার ট্র্যাপে পড়তে চাই না। যদি আমি এই উত্তরটা দেই যে প্রথমে এই সম্পর্কে কে বলতে পারবে, যে প্রথম কোন একটা বস্তুর মেকানিজম সম্পর্কে বলতে পারবে, যে বস্তুটা সৃষ্ট, যার একটা শুরু আছে, তিনি হলেন স্রষ্টা। এখন এই যুক্তিটা দিয়েই আপনি প্রমাণ করতে পারেন যে কোরআন হচ্ছে আল্লাহর বাণী, তিনি হলেন সৃষ্টিকর্তা। আর বিজ্ঞান আমাদের বলছে সূর্যের একটা শুরু আছে, চাঁদের একটা শুরু আছে, বিশ্বজগতের শুরু আছে। এসবের মেকানিজম কে জানেন? সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা। আপনি প্রশ্ন করলেন কে আল্লাহকে বানিয়েছে? এই প্রশ্নটাকে বলা যায় সেটার মতো আমার বন্ধু যেমন বলেছিল, সে বলেছিল যে আমার ভাই টম, সে হাসপাতালে ভর্তি হয়েছে আর সেখানে সে একটা সন্তানের জন্ম দিয়েছে। আপনি কি বলতে পারবেন সেই সন্তানটা ছেলে না মেয়ে? আমি একজন ডাক্তার হিসেবে জানি যে একজন পুরুষ কখনোই সন্তান প্রসব করতে পারে না। পুরুষদের বৈশিষ্ট্য হচ্ছে তারা কোন রকম সন্তান প্রসব করতে পারে না। এটা অযৌক্তিক প্রশ্ন। একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সংজ্ঞা হচ্ছে আল্লাহ কখনোই জন্ম নেননি, আল্লাহর কোনো শুরু নেই। আপনি প্রশ্ন করলেন কে আল্লাহকে বানিয়েছে, এটা খুবই একটা হাস্যকর প্রশ্ন। যেমন আমার ভাই টম সন্তান প্রসব করেছে, সেটা কি ছেলে না মেয়ে? আশা করি উত্তরটা পেয়েছেন।